আল্লাহ যা করেন নিশ্চয়ই ভালোর জন্য করছেন। খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা। আমি এসেছিলাম মুহতারাম আমিরের জামাতের অনুরোধে, আবার একটা সিদ্ধান্তে আমি নিজেকে একেবারে আনন্দ চিত্তে আমি এটা গ্রহণ করছি। আমার কোনো আমার কোনো রকমের ইয়ে নাই, মনের মধ্যে কোনো রকমের ইয়ে নাই। আল্লাহ যা করেন ভালোর জন্য করছেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই দিন এই কয়দিন, বিশেষ করে এক মাস, এক মাসও হয় নাই, আজকে এক মাস হয় নাই, যে কয়দিন মানে আপনারা আমার সাথে কষ্ট করছেন, আমি সবাইকে আমি কষ্ট দিছি বা আপনারা আল্লাহ রাস্তায় কষ্ট করছেন, এই কষ্টটা যেন আল্লাহ কবুল করেন। নিশ্চয়ই এই কষ্টের একটা প্রতিফল আল্লাহ আমাদের দিবেন। এবং আমি আমার এই কষ্টের জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে মূলত আন্তরিক কৃতজ্ঞতা জানানোর জন্যই, আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানোর জন্য আমি আজকে হুজুরকে অনুরোধ করলাম যে সবাইকে একটু ডাকলে আমি একটু কৃতজ্ঞতা জানাইতাম সবাইকে, যে আপনারা যা করছেন আসলে সবাই এত আপন হয়ে গেছেন আমার, আমি আপনাদেরকে মানে বলতে পারবো না আর কি। আপনারা নিশ্চয়ই আমার এত আপনভাবে আপনাদের পাইছি আমি আসলে কল্পনা করি নাই, আমার কল্পনার ঊর্ধ্বে আপনারা মানে আমাকে সহযোগিতা করছেন। আমি চিন্তা করতাম আমি যাচ্ছি, আমি যখন আমাকে আমির জামাতের পর কথা বলার দুই দিন পরে জুবাইর ভাই লন্ডনে ছিলেন, আমি ওনাকে তিনটা প্রশ্ন করছিলাম যে এখানে তো বাচ্চু, আমির জামাতকে আমি একই প্রশ্ন করছিলাম, তো বাচ্চু ভাই আছে, আমার কেন আপনারা বলতেছেন? আমির জামাতে বলছিলাম যে ওনাকে সাথে কথা শুনি ঢাকা ইলেকশন বা ঢাকায় করবেন এরকম একটা কথা, উনি করবেন, এলাকাতেই করবেন না, এটা ওনাদেরকে বলছি। জুবাইর ভাই আমার সেম কথা বলছেন যে উনি তো করবেন না। দ্বিতীয় প্রশ্ন করছিলাম আমার তো টাকা পয়সা নাই, বলে যে টাকা পয়সা চিন্তা আপনার করবেন না, আপনি আলেম মানুষ, আর তাওয়াক্কাল আল্লাহ বলে। তা আমি এটা দিলাম। তিন নম্বর প্রশ্ন করছিলাম যে আমি তো অনেক দেরি হয়ে গেছে, মানে নির্বাচন যদি কাছে চলে আসছে, তা আমি কেমনে কী করবো, এত সব এত তাড়াতাড়ি কি আমি কিছু করতে পারবো কি না? বলে যে আপনি যান, ওইখানে ফোর্স রেডি আছে, আপনি গিয়ে খালি স্টিয়ারিংটা ধরবেন, একজন স্টিয়ারিংকে নামবে আপনি ধরবেন, এরপর বাকিটা আপনার দায়িত্ব, আপনি কীভাবে এটাকে মুভ করাবেন। আলহামদুলিল্লাহ আমি মনে হয় কিছুটা হলেও পারছি মুভ করাতে। এটা আলহামদুলিল্লাহ। এইটা যেহেতু আপনাদের কাছে, এই জন্য আপনারা আমার যে সময় দিচ্ছেন, আপনারা যে ত্যাগ স্বীকার করছেন, এই বাইরে আসলে ব্যবসা ট্যাবসা ফেলে, আমি মাঝে মাঝে চিন্তা করতাম আমাদের ব্যবসা ট্যাবসা তো আসলে নষ্ট হয়ে যাবে, যে সারাক্ষণ আমার সাথে আছেন আর কয়েকজন ভাই। চুনারঘাট গেলে একই অবস্থা, যেখানে গেছি সবাই মানে এত আন্তরিকভাবে নিছে, আমি আসলে এটা আমার কল্পনার বাইরে ছিল। আল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে আপনাদের ভালোবাসা, এই ভালোবাসা আমি কিন্তু বলতে পারবো না। আমি আপনাদেরকে এখন আমি আপনাদের সাথে থাকতে চাই, মানে আমি সবসময় চিন্তা করছি যে আমার যদি আমি এখানে থাকি, ঢাকা থাকি বা যেখানে থাকি, আমার মনটা, আমার হৃদয়টা আমার সবসময় আপনাদের সাথে থাকবে। আপনাদের সুখে দুঃখে যে কোনো কাজে আমাকে পাইবেন ইনশাল্লাহ, যে কোনো কাজে আমাকে স্মরণ করলে আমাকে পাইবেন। আর আমি তো বলছি যে আমার যে মোবাইল আছে, আমার মোবাইল কিন্তু আমি অনেক সময় ধরতে না পারলাম ব্যাক করি, মানে ফোন ব্যাক করি, এটা আমার আগে থেকে অভ্যাস, এখন তো আরও বেশি করবো। তা আপনারা আমাকে সাথে যে কোনো জরুরি কাজে সরাসরি যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই, আমি আপনাদের সাথে থাকবো, আমি আপনাদের সাথেই বাকি জীবন আপনাদের সাথেই কাটাবো ইনশাল্লাহ।
মানে আমার এমপি হওয়া লাগবে এমন কথা নাই। আল্লাহ আমার মানে মোর এই যে ভালোবাসা, এটা এমপি হওয়ার চেয়ে অনেক বড় কিছু আমি মনে করি। মানুষ শুধু আপনার, আপনারা যারা, আপনারা ছাড়াও সাধারণ মানুষের যে ভালোবাসা পায়, অনেক মানুষ ফোন করতে বাড়িতে আসতেছে বা রাস্তাঘাটে দেখলে ধরে ধরে কাঁদতেছে, এই যে ভালোবাসা, আমি তো চিন্তা করি মানুষ এত ভালোবাসবে আমার, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ শুকরিয়া আদায় করার মানে মানে ভাষা নাই। তো এইটা একটা জিনিস। আর দুই নম্বর কথা হচ্ছে আপনাদের সাথে থাকারও তো আল্লাহ আরও বড় সুযোগ দিতে পারে। কারণ আমার এই ঘটনার পর পরের দিন পরশু দিন আমি আমার দুইবার ফোন দিছে আমার, উনি দুইবার ফোন দেওয়ার দরকার নাই, সকালে একবার ফোন দিছে, দুপুরে আবার ফোন দিছে, মানে খোঁজখবর নেওয়ার জন্য আমি আসলে ভেঙে পড়ছি কিনা আসলে। কারণ একমাত্র কেন্দ্রীয় অনেকেই বলছে আমার সব হচ্ছে জামাতের ক্যান্ডিডেট, আর আপনি ছিলেন একমাত্র আমির জামাতের ক্যান্ডিডেট। আপনার আপনি নিজে আপনার চেয়ে বেশি কষ্ট আমির জামাতে পাইছে, মানে ওটাকে বলতেছিল কেন্দ্রের মধ্যে আপনার চেয়ে বেশি কষ্ট এর মধ্যে আমির জামাতে পাইছে। তো ওরা আমি কষ্ট পাই নাই আলহামদুলিল্লাহ, আমি আমির জামাত বলছি আমি কোনো কষ্ট পাই নাই, আপনি এটা নিয়ে চিন্তা করেন না। উনি দুইবার ফোন দিয়েছেন এবং উনি দুইটা বিষয় বলতেন, বলছেন যে আল্লাহ যদি আমাদেরকে মানে দায়িত্ব দেয় বাংলাদেশের, তাহলে তোমাকে দিয়ে বাংলাদেশের বড় কাজ করাবো ইনশাল্লাহ, তুমি আরেকটা জিনিস বলছেন যদি নাও দেয়, আরেকটা কথা বলতে যে আপার হাউস হবে, তুমি আপার হাউসে যাবে, বা একজন একজনও যদি যায় তুমি যাবে আমাদের পক্ষ থেকে, এটা উনি বলছেন। ইনশাল্লাহ আমি আমি এগুলোর মানে জন্য লোভ করি না বা করি, মানে উনি আমাকে এতটাই ইয়ে করছেন যে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে থাকার হয়তো সুযোগ হবে, এমনি মানে অফিসিয়ালি থাকার আনঅফিস যদি কোনো অফিসিয়ালি সুযোগ নাও থাকে, আনঅফিসিয়ালি আমি আপনাদের সাথে থাকবো, আমার ব্যক্তিগত জীবনে আমি আপনাদের সাথে আছি, থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি দেশের খেদমত করতে পারি, অতীতে হয়তো কলম দিয়ে খেদমত করছি বা অন্যভাবে খেদমত করছি, যাতে আপনাদের সাথে থেকে আরও খেদমত করতে পারি আমাদের এলাকার জন্য, আমাদের দেশের বাংলাদেশের জন্য, ইসলামের জন্য মানে খেদমত করার সুযোগ আল্লাহ দিয়ে আমাকে সুযোগ রাখে। আপনারা আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমি সুযোগ খেদমত করতে পারবো। এটা আমার দৃঢ় বিশ্বাস, আমার একটা আস্থা আসছে এখন, আমি কনফিডেন্স পাইছি যে আমি আসলে পারবো, তো এইটার জন্য আমি পারি, সেই দোয়া করবেন আপনাদের সাথে যেন থাকতে পারি, আপনারা যেন আমার সাথে থাকেন, আমিও সেই প্রত্যাশা করবো। এই দোয়ার চাইয়া আমি আমার আজকের মতো এখানে সংক্ষিপ্ত শেষ করলাম।